বাঁশখালী, মহেশখালী।
Chittagong আঞ্চলিক গানর কিংবদন্তি একজন শিল্পী সঞ্জিত আচার্যর বাড়ি। এন্ডে এক শোকাবহ পরিবেশ। কারণ শ্যামসুন্দর বৈষ্ণব, শেফালি ঘোষ, সঞ্জিত আচার্য, কল্যাণী ঘোষ, এগুন মানুষর প্রাণর নাম। গানর জগৎ Chittagong আঞ্চলিক গান হইলে ইতারার নাম অটোমেটিক্যালি মানুষ মনত গরিত ফারে বা আই যায়গই। তো অসংখ্য জনপ্রিয় গানর গীতিকার, সুরকার, গায়ক এই সঞ্জিত আচার্য। সঞ্জিত আচার্য সারাটি জীবনই এই Chittagong আঞ্চলিক গানর পিছনে সময় দিয়ে, এইটাই ওর ধ্যান জ্ঞান পেশা হিসেবে আছিল। তো গত 9ই ডিসেম্বর ও পরলোক গমন গইজ্জে 6টা 40 মিনিটে। তো আঁরা আইস্যি ওর পরিবার লই কিছু সময় হারাইবার লাই। ওর তেরা লই কি হতাবার্তা অইয়ে বা কেনগরি ওর মৃত্যু অইয়ে এই বিষয়ে জানতাম চাই। আঁরা এখন প্রথম হতা হইয়ুম ওর স্ত্রীর লগে।
ও তো সকালবেলা, সকাল 6টার দিকে বাসা মিন্দে স্ট্রোক গইজ্জে। স্ট্রোক গরিবার পর দিয়েরে আঁরা হাসপাতাল লই যাইগি, পিপলস হাসপাতালত লই যাইগি। ইয়ত্তুন তারা ট্রিটমেন্ট দিবার পর দিয়েরে হজ্জা অইতো ন, ওনারা ম্যাক্সত লই যন গই, আইসিইউত লই যন গই, আইসিইউত লই গিয়ে। আইসিইউত নিবার পরে দিয়েরে এডে আছিল ডাক্তারে আইবার পরে ডাক্তারে হর যে রিক্সত আছে এখন, আঁরা এখন কিছু হইতে পারতাম না। সন্ধ্যা 5টায় আবার ডাক্তার আইস্যে, আইয়ারে ডাক্তারে চাইবার পরে দিয়েরে ডাক্তারে হর তো এখন তো নাই এখন আর। সে আঁরা তো ডাক্তারে চাইবা, আঁরা ঢুক্কুম এই সময়তে দুই একজন ঢুক্কি, ঢুকিবার পরে দি, চাইবার পরে দিয়ে খবর ইয়ান হইয়ে এই সমত। তারপরে আঁরা বেগ্গুন এই সমত গেলাম যাই, আঁই ফাশে ন আছিলাম এই সমত, আঁই বাইরে আছিলাম। আঁর ননদ গীতা আচার্য বা মাইয়া মৌসুমী আচার্য, ইতারা এত্তে, ইতারা ডাক্তারর রঙ্গে হতা হর এই সমত তারা আছিল, আঁই বাইরে আছিলাম। আঁর তো তিন মেয়ে, বড় মেয়ে মৌসুমী আচার্য, মেজো মেয়ে রুমঝুমি আচার্য, ছোট মেয়ে উর্মি আচার্য।
শেষটা কথা বলতে আর পারিনি। গতকাল রাষ্ট্রীয়ভাবে ছোটবেলা থেকে অনেক ধরনের পুরস্কার পেয়েছে। এই মুহূর্তে আমি আসলে ঠিক মনে করতে পারছি না বা বলতে পারবো না, সে অবস্থা নেই। তবে গতকাল যেহেতু বলছিল যে বাবাকে মরণোত্তর একুশে পদকের জন্য দেওয়ার জন্য, যেহেতু বাবাকে রাখার জন্য, যেহেতু আমাদের ধর্মীয় কিছু নিয়ম কানুন আছে, উনাকে যদি আমরা আজকে পর্যন্ত রাখতাম বা আজকে পর্যন্ত উনাকে আমরা মানে শ্মশানে নেওয়ার জন্য অপেক্ষা করতাম, ওরা আসতো তাহলে করতে পারবো। যেহেতু আমাদের ধর্মীয় বিধি নিষেধ বা কিছু সিস্টেমের কারণে ওনার পরপারে যাতে আত্মার সদ্গতি হয়, এই জন্য আমরা গতকাল রাত্রেই যত তাড়াতাড়ি সম্ভব যতটুকু মানুষজন আসতে পেরেছে খবর দিয়ে আমরা ওনার সৎকার্য করেছি। তা না হলে সেটাও গতকাল হতো, যেটা আমরা সবাই দেখতাম।
দেওয়া হয়েছিল ওই শিল্পীকলা একাডেমি থেকে ওনাকে রাখার জন্য, এটা রাষ্ট্র, এই ইয়ে দেওয়ার জন্য, ওই রাষ্ট্রীয় সম্মান দেওয়ার জন্য। তো আমাদের ধর্মীয় কাজের জন্য আমরা রাখতে পারিনি, আমাদের দেরি হয়ে যাচ্ছে, সেজন্য আর রাখতে পারিনি।
আর এন্ডে ওর ছোট হালর বন্ধুর লই দেখা অইয়ে, যিবা একদম ছোট হালত্তুন ওর লগে মিশে আইস্যে, ওরত্তুন আঁরা কিছু স্মৃতি জানতাম চাই। দাদা, অ্যাকচুয়ালি
ও যখন চিটাগংয়ের পরে, বাংলাদেশ স্বাধীনের পরে, তখন তো আমার বন্ধু, আমি সায়েন্স করতাম মানে মানুষ, আমি শিল্পী সংস্থার উপদেষ্টা। এমন বন্ধু যে আমার একমাত্র বন্ধু ছাড়া আর কেউ ছিল না। কালকে সারা রাত আমি ঘুমাইতে পারি নাই। পরশুদিন আমার লগে কথা হয়েছে, কালকেও আমার সাথে, ও যখন আইসিইউতে আছে, তখন আমার সাথে কথা বলি, আমার লাগি জেব করেছে। মরবে এটা আমি বিশ্বাস করি নাই।
আমার এত বড় বন্ধু কইবার মতো না।
তো বহুত স্মৃতি, ছোট এই সাম্পানওয়ালা ছবির মধ্যে বাঁশখালী মুশখালী গান ইবা তো ওর লেখা, এগিন ওর। তারপরে এডে বইয়েরে গান লিখতো, দুনোজন বইতাম, বইয়েরে দুই লেহনর পর হজাকা সাজা কিরিমি কিরিমি, তখন দুনোজনে চাইতাম। চাইয়েরে আমি বাবা ইবা চমৎকারী, তারপর যাইয়েরে আবার ধর্মীয় গানও লিখি। কিছু কিছু ধর্মীয় গানও নিজর লেহা বহুত আছে। তো গান এক দুয়া ন, বহুত গান, বহুত গান, এটা অফুরন্ত গান ওর। অফুরন্ত গান। আর ওর যা ছাত্রছাত্রী আছে, বহুত, বহুত ছাত্রছাত্রী ওর। তুলনা নাই।
যে নাটকগুলো লেখছে, সাম্পানওয়ালা, সোনা বন্ধু, মানিক রতন, ফুলওয়ালি, অমুক, আন্দরকিল্লার মোড়, এগুলো এই নাটকগুলো লেখার সময় সবগুলো আমার সাথে শেয়ার করতো। দাদা, এই গানটা লেখছি, কেমন লাগে? আমি কই, না, এই কথাটা ভালো লাগে না, অন্য একটা কথা লাগাও এখানে, জিনিসটা আরো সুন্দর লাগবে। এই যে বাচ্চা থেকে আমার একটা সম্পর্ক, আমার বাড়ি যাওয়া আসা, আমার পারিবারিক, আমি মুসলিম, ও হিন্দু, কিন্তু আমার লগে ওর পরিবারের লগে একই পরিবারের মতো হতো। আমার ছেলেরা, হ্যাঁ, আমার নাম মোহাম্মদ নূর হোসেন।
ওর বন্ধু মানুষর লগে হতা হইয়ুম।
আমার খুব বন্ধু মানুষ। আমার বাড়িতে একদিন গান করার জন্য নিয়ে গেছিলাম পটিয়ায়, ওই মনসাপতি পাড়ার জন্য। এক কথায় চলে গেছে, কোনো টাকা পয়সা নেয়নি, মানে এমনভাবে করেছে বলার।
আঁরা এহন ওর প্রতিবেশীর লই একটু আলাপ গইজ্জুম। ওর প্রতিবেশী আঁরা ওর সম্পর্কে একটু অনুভূতি জানতে চাই।
আসলে উনি একজন অন্যরকম আদর্শের মানুষ। দাদা হিসাবে জানতাম, উনি আমাকে ছোট ভাইয়ের মতো দেখতো, কোনোদিন পর ভাবতো না।
এখন তো যখন ছিল তখন তো দেওয়া হয় নাই, এখন তো আর কি প্রত্যাশা করার মতো তো কোনো চিন্তা করি না।
আমাদের প্রত্যাশা হচ্ছে যে রাষ্ট্রীয় সম্মানের কথাটা আমি শুনেছি, সরাসরি কথা বলিনি। তবে আমি আশা করব যে আমার বাবার যতগুলো গান আছে, যতগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, যেহেতু ঘরে যখন থাকে আমাদের বাবা, কিন্তু বাইরের মানুষের কাছে উনি একজন শিল্পী, সেটা সম্পূর্ণ ভিন্ন সত্তা। আমাদের চেয়েও বাইরের মানুষরা খুব ভালো বলতে পারে যে কোথায় কি গান আছে, কোথায় উনার লেখাগুলো, ঘর ছাড়াও গানগুলো আছে। আমি আশা করব সবাই সেগুলো সংগ্রহ করবে, সবাই সেগুলো বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ একটা, যেহেতু বাবা চলে গেছে, এই গানগুলো আর সৃষ্টি হবে না, যেগুলো আঙ্কেল বললো, সেগুলো সবাই সংগ্রহ করবে, সেগুলো সবাই আমাদেরকে পাঠাবে। মানে বাংলাদেশের শিল্প সাহিত্যে, সঙ্গীত অঙ্গনে যাতে সেগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, ভবিষ্যতে জেনারেশন যাতে কখনো কোনো দিন যদি তাদের প্রয়োজন হয় সেগুলো যাতে ব্যবহার করতে পারে, কোথাও যদি সংরক্ষণ করা স্মৃতিগুলো বা গানগুলো বা তার লেখাগুলো যাতে একটা উদ্যোগ নেওয়া হয়, সেটাই হবে তার স্মৃতিগুলো স্মৃতিচারণ করা বা তাকে রাষ্ট্রীয়ভাবে সম্মান করার সেটাই সবচেয়ে বড় উপায়, যে তার স্মৃতিগুলো ছোটবেলা যে অনেক গান, অনেক লেখা, অনেকে সিনেমা বানিয়ে ফেলেছে নতুন করে, গান ইউজ করে ফেলেছে, আমার বাবার পারমিশন নেয়নি, কোনোদিন বাবাকে প্যাটেন্ট দেয় নাই, রয়্যালিটি দেয় নাই, যেটা বাংলাদেশেও হয়ে থাকে, কোনোদিন সেগুলো নিয়ে বাবা মাথা ঘামায়নি। বাবা বলে যে আমার যে গান, আমার যে লেখা সবাই জানে, আমাকে সবাই চিনে। কিন্তু আমি মনে করি যে একটা মানুষ যখন বেঁচে থাকে সেটা তার অধিকারে সে কি করবে, কিন্তু একটা মানুষ যখন চলে যায় তার লেখাগুলো, স্মৃতিগুলো, তার কর্মগুলো যাতে তার নামে সঠিকভাবে পরিচিত হয়, অন্য কেউ যাতে কোনোভাবে সেটাকে বিকৃত করে বা তাদের নামে ব্যবহার করতে না পারে কোনো সিনেমা, গান, কোনো নাটকে, সেটা যাতে সবাই সচেতন থাকে এবং রাষ্ট্র যাতে এই ব্যাপারে সঠিকভাবে নেয়। এবং তাকে
এখানকার যে সামাজিক যে অঙ্গনের যে সাধারণ পুরস্কারগুলো অথবা আমাদের আঞ্চলিক যে প্রথাগুলো ছিল ওখান থেকে পেয়েছে। রাষ্ট্রীয়ভাবে সম্মান পাওয়ার যোগ্যতা অবশ্যই ছিল, কারণ আঞ্চলিক গান খুবই একটা কঠিন একটা শিল্প, যেটাকে বাবা অনেক আমরা মানে আমরা নিজেরা মেয়েরাও এখনো পর্যন্ত সঠিকভাবে উচ্চারণ করতে পারি না, যেটা বাবা লিখিতভাবে প্রকাশ করে গেছে, সেটা যেন লিপিবদ্ধ আকারে সবসময় সংগ্রহ আকারে থাকে এবং সবাই যেন এটাকে যথাযথ মর্যাদা দেয় এবং রাষ্ট্র থেকে যেন এটার সঠিক ব্যবহার এবং সঠিক সংরক্ষণ করার উদ্যোগ নেয়। আর বাবার যে গানগুলো এখন বর্তমানে আমাদের যে আধুনিক শিল্পীরা গানগুলো গাচ্ছে, যারা আঞ্চলিক শিল্পী তারা তো জানে, বাবাকে চেনে, যারা জানে না তারা ব্যবহার করছে, তারা যেন একটু কষ্ট করে সম্মান দেওয়ার জন্য হলেও বলতে পারেন যে স্টেজে উঠে অথবা যে কোনো জায়গায় ব্যবহার করার সময় প্রয়াত সঙ্গীত শিল্পী সঞ্জিত আচার্যের গানগুলো আমরা গাচ্ছি, ওনার নামটা যেন অন্তত প্রকাশিত হয়, এতটুকু সম্মান যেন উনি পায়। আর
স্বামী একজন আঞ্চলিক শিল্পী আছিল, ওর বাঁচি থাকতে যেভাবে মানুষে যেভাবে একটা সম্মান হইছি, এখনো সেভাবে যাতে মানুষ ওরে সম্মান করে, যাতে মানুষ মনে রাখে এইভাবে।